নিজের টাকা কিনা জিবি ও মিনিটের মেয়াদ থাকবে কেন এসসি গ্রহণ করেছে তাই না তো এখন আপনি স্যার এই জন্য আমি একটু বললাম যে ঘটনা আমি এটা দেখছি এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটি কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলা লিঙ্ক এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে জিনিসগুলো কি স্যার পচা যায় এটির ম্যাট থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বিশ টিয়া করে বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগেও আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিয়েছে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা বরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে কোন তার মামারা গেছে বাপমারা গেছে সে কথা বললো না তা মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানায় হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিংয়ের পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনার দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এটা আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলা আমি কিন্তু লাইসেন্স প্রতিষ্ঠান আমার এফ বি সির মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশে ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে পাস করার জন্য দেবো না স্যার এই টাকা পাশা করার নিয়ে দেবে ওইটা আমি দিতে রাজি নেই তিনিটা আমাকে মেরে ফেলেন মেরে ফেলেন সো এই টাকা পাসার কোনো করে সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যদি আজকে পেয়েছে আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল সাতাশ টাকা তার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন হয়েছে তার বেতন এখন বিশ হাজার টাকা কিন্তু এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বেন স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে একটু ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি কিন্তু আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম

যে বলে এমনি সহযোগিতা কর আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চান টেলিটক অবশ্যই লোন হবে টেলিটকের গ্যাপরাইকে আমাদের দেশে প্রতিষ্ঠানকে গ্যাপরাইকে অন্য কোম্পানিকে লড়াই দিমু আর টাকা পসার করে নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না আচ্ছা অবশ্যই আমি যাব আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটকের উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই যে এমন কোম্পানি বন্নানো কোম্পানি মিনিট যে সিস্টেম করে নিয়ে যাচ্ছে

Monti del cazzo.